ব্যাংকিং খাতে তারল্য সংকট নিরসনে দশ বিলিয়ন বা এক হাজার কোটি ডলার নিলামে তুলছে ভারত। এর মধ্য দিয়ে তিন বছরে প্রায় সাতাশি হাজার কোটি Rupee ব্যাংকে ঢুকবে বলে ধারণা করা হচ্ছে। রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়ার তিন বছর মেয়াদী সোয়াপ অকশনের তথ্য শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন থেকে জানা যায়, ভারতের ব্যাংকিং ব্যবস্থায় তারল্য সংকট মারাত্মক আকার ধারণ করেছে। এর ফলে বাজারে নগদ অর্থের প্রবাহ কমে গেছে। এই পরিস্থিতি সামাল দিতে আগামী আটাশ ফেব্রুয়ারি আরবিআই ডলার নিলামে তোলা শুরু করবে। চার মার্চ পর্যন্ত প্রথম ধাপের নিলামে দশ বিলিয়ন ডলার বাজারে ছাড়া হবে। এর বিনিময়ে প্রায় আটশো সত্তর বিলিয়ন Rupee সংগ্রহ হতে পারে। চলতি বছরের শুরুতে আরবিআই ছয় মাস মেয়াদী মুদ্রা বিনিময় নিলামের মাধ্যমে পাঁচশো দশ কোটি ডলার বিক্রি করা হয়। তবে এর পরও নগদ অর্থ সংকট কাটেনি। বাজার বিশ্লেষকেরা বলছেন, মার্চ মাসের শেষ নাগাদ ব্যাংক খাতে আরবিআইকে আরও অন্তত এক ট্রিলিয়ন অর্থাৎ এক লাখ কোটি রুপির তারল্য যোগান দিতে হবে। তবে এবারের তিন বছর মেয়াদী মুদ্রা বিনিময় নিলাম আগের ছয় মাস বা দুই মাসের রেপো সুবিধার চেয়ে বেশি কার্যকর হবে বলে মনে করছেন বিশ্লেষকেরা। ব্যাংক অফ বারোদার অর্থনীতিবিদ অদিতি গুপ্তা বলেন, তিন বছর মেয়াদী বিনিময় নিলামের মাধ্যমে আরবিআই সুদের হার কমানোর সম্ভাবনা বাড়িয়ে দিল। দীর্ঘমেয়াদে ব্যাংকে তারল্য প্রবাহ নিশ্চিত হলে বাজারে সুদের হার কমার প্রভাব পড়বে। এদিকে চলতি মাসের শুরুর দিকে প্রায় পাঁচ বছর পর প্রথমবারের মতো রেপো রেট কমিয়েছে আরবিআই। তবে বিশ্লেষকেরা মনে করছেন, বাজারে নগদ অর্থের সংকট থাকলে সুদের হার কমানোর বাস্তব প্রভাব পড়বে না। অর্থনীতিবিদ অদিতি গুপ্তা আরও বলেন, এই বিনিময় নিলাম আরবিআইয়ের বৈদেশিক মুদ্রানীতিতেও পরিবর্তনের ইঙ্গিত দেয়। এর মধ্য দিয়ে নিয়ন্ত্রিত ও ক্রমান্বয়ে রুপির অবমূল্যায়নের ভাবনা থাকতে পারে। গত পাঁচ সপ্তাহে ওপেন মার্কেট অপারেশন বা আন্তঃব্যাংক বিক্রির মাধ্যমে বেচাকেনা দীর্ঘমেয়াদী রেপো ও বৈদেশিক মুদ্রার বিনিময়ের মাধ্যমে ব্যাংক খাতে তিন দশমিক ছয় ট্রিলিয়ন বা তিন লাখ ষাট হাজার কোটি Rupee তারল্য সরবরাহ করেছে আরবিআই। ভারতের অর্থ বিভাগের শীর্ষ এক কর্মকর্তা বলেন, তিন বছর মেয়াদী মুদ্রা বিনিময় স্বল্পমেয়াদী সরকারি বন্ডের জন্য ইতিবাচক।
এটি বন্ড ইয়েল্ড কার্ভে খাড়া গতি আনতে পারে, অর্থাৎ বন্ড থেকে আয়ের পরিমাণ ব্যাপক বাড়তে পারে। চলতি বছরের ফেব্রুয়ারির বিশ তারিখ পর্যন্ত ভারতের ব্যাংকিং খাতে এক দশমিক সাত ট্রিলিয়ন বা এক লাখ সত্তর হাজার কোটি রুপিতে পৌঁছেছে। চলতি বছরের শেষ মাস মার্চ আসার সঙ্গে সঙ্গে এই ঘাটতি আরও বাড়ার আশঙ্কা রয়েছে।